নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ভগবদ্গীতার আলোচনা পর্বে দ্বাদশ পর্ব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। আজকে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার একটি অত্যন্ত বিখ্যাত শ্লোক, যেটা প্রায়ই আমরা কোট করি, সেই শ্লোকটিতে এসে পৌঁছেছি। কিন্তু যেহেতু আমরা একটি প্রসঙ্গ ধরে আসছি, তাই আমাদের পক্ষে শ্লোকটির প্রকৃত অর্থ বুঝতে সুবিধে হবে। হঠাৎ করে কোট করে দিলে, হঠাৎ করে শ্লোকটি উদ্ধৃত করে দিলে অধিকাংশ সময়ই মানুষের সঙ্গে তর্ক বেঁধে যায়। তো সে যাই হোক, আমরা আমাদের মতো এগোই। সাতচল্লিশ নম্বর শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভূর্মা তে সঙ্গস্ব কর্মণি। এবং এর সঙ্গেই আমি আটচল্লিশ নম্বর শ্লোকটিও বলছি, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্যাসিদ্ধ্য সমো ভূত্বা সমত্বং যোগ উচ্যতে। যে কথা বলে আসা হচ্ছিল সেই একই কথা, কর্মেই তোমার অধিকার, কর্মফলে নয়। অতএব কর্ম করো, কিন্তু কর্মফলে যেন তোমার আসক্তি কখনো উৎপন্ন না হয়। কারণ কর্মফলের তৃষ্ণাই কর্মফল প্রাপ্তির হেতু হয়। সুতরাং কর্মফল প্রাপ্তির হেতু হইও না, অর্থাৎ কর্ম সকামভাবে করিও না, আবার কর্মত্যাগেও তোমার প্রবৃত্তি না হোক।
এটি হচ্ছে সাতচল্লিশ নম্বর শ্লোক। আটচল্লিশ নম্বর শ্লোক যেটি পড়লাম সেটি বলছেন, হে ধনঞ্জয়, যোগস্থ হইয়া কেবল ঈশ্বরার্থ কর্ম করো। ঈশ্বরার্থে কর্ম করিবার কালেও ঈশ্বর আমার প্রতি প্রসন্ন হন এই প্রকার আশাও ত্যাগ করিতে হইবে। কর্তৃত্বাদি অভিনিবেশ শূন্য হইয়া কার্য করিলে সত্যশুদ্ধিজনিত জ্ঞান প্রাপ্তিরূপ সিদ্ধিতে হর্ষ এবং তদ্বিপর্যয়ে বিষাদ উপস্থিত হয়। উহাতে নির্বিকার থাকিয়া কর্ম করো, ফলাফলে চিত্তের সমত্ব বা নির্বিকার ভাবই যোগ। কর্মে তোমার অধিকার, ফলে নয়। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে আমরা বলবো সে আবার কেমন কথা, লঙ্কা আমি খাবো, ঝাল অন্যের লাগবে। এই ধরনের কিছু যুক্তি আমাদের মধ্যে অত্যন্ত চালুভাবে উঠে আসে। আমাদের যে চিন্তার কার্যকারণ সম্পর্ক, তার ভিত্তিতে এই ধরনের কিছু কথা উঠে আসে। প্রকৃতপক্ষে উনি কি বলতে চাইছেন? উনি বলতে চাইছেন যেটা, সেটা কর্মযোগে আরো স্পষ্ট করে বলবেন যে বাপু, কাজ না করে তো তুমি থাকতে পারবে না, তাই কাজ করো। সহজভাবে জগতের নিয়মকে, জীবনকে গ্রহণ করো, তার ভালো মন্দ সব শুদ্ধ, কোনোটা বাদ দিয়ে নয়। এখন তুমি যদি তোমার মতলবের কথা ভেবে, তোমার স্বার্থের কথা ভেবে, তোমার অহংকার তৃপ্তির কথা ভেবে তুমি যদি কোনো কাজ করো, তাহলে কি হবে? তোমার কাজের ফল যদি তোমার মতলবের মতো হয়, তোমার চিন্তার মতো হয়, তবে তুমি খুশি হবে। যদি না হয় তবে তুমি মাথা ঠুকবে, আমি তো এই ভেবে করেছিলাম, এখন কি হয়ে গেল ইত্যাদি। এবং তুমি তোমার এই যত চিন্তা করবে, আমি এইটা করছি, এবারে এইটা করলে এইটা পাবো, এইটা করলে এইটা পাবো, এটা তুমি যত চিন্তা করবে, তোমার মনের মধ্যে সেই আশাটা তত বেশি শেকড় গেড়ে বসবে।
ফলে কি হবে? সেই কর্মের ফল তোমাকে দৌড় করাতে থাকবে। কেন? এটার কারণটা খুব সোজা। আমি আগেই বলেছি, আমরা যারা সাধারণভাবে বেঁচে আছি তারা কোনো জিনিসেরই সম্পূর্ণ অংশ দেখতে পাচ্ছি না। ভালোটার সঙ্গে মন্দটা, মন্দটার সঙ্গে ভালোটা যে জুড়ে আছে আমরা দেখতে পাচ্ছি না। আমরা যে কোনো একটা দিক নিয়ে সাধারণভাবে সুখের দিক বা ভালোর দিক নিয়ে আমরা ক্রমাগত আশা করে যাচ্ছি যে এই কাজটির ফলে আমার কাছে এই সুখটি বা এই ভালোটি আসুক। কিন্তু এই সুখটি বা এই ভালোটি যখন আসছে তখন সে তো তার খারাপটিকে নিয়ে, দুঃখটিকে নিয়েও আসছে। আমি যখন সেই কর্মের ফল পেলাম তখন আমি ভালোটাও যেমন পেলাম, মন্দটাও তেমন পেলাম। তার ফলটা কি হলো? তার ফল হলো তখন সেইটাকে বাঁচানোর জন্যে, খারাপটাকে দূর করার জন্যে আমাকে আবার দৌড়তে হচ্ছে। কিন্তু যিনি জানেন যে এই জগতের নিয়ম এইটা, তিনি কি করবেন? তিনি নিশ্চিতভাবে তার কর্তব্য কর্ম করবেন। কিন্তু তিনি জানেন আমি এই যে কাজটা করছি তার ফল কি হবে সেই ব্যাপারে আমি কিন্তু নিশ্চিত নয়। কারণ এতগুলো শর্ত একটা কাজের ফল দেয়, যে শর্তের খুব অল্প সংখ্যক জিনিস আমার হাতে, বেশিটা আমার হাতের বাইরে। ফলে কর্মের ফল কি হবে তা কিন্তু আমি নির্ধারিত করতে পারি না। এই চিন্তা, এই সিদ্ধান্ত যার মধ্যে এসছে, তিনি যে ফলটা আসবে সেটাকেই শান্তভাবে গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী তিনি তার কর্তব্য কর্ম স্থির করবেন। আমাদের ভেতরে যে উদ্বেগ, টেনশন, অ্যাংজাইটি, আমাদের মধ্যে যে উদ্বেগ, অশান্তি, হতাশা, নিরাশা এগুলো কাজ করে, এগুলো তার মধ্যে কাজ করবে না। তিনি জানেন যে আমি কাজটা করতে পারি এখনকার বুদ্ধিতে, যেটা আমি ঠিক বলে মনে করছি, তার ফলটা কি হবে তাও আমি জানি না, এক। আর ফল কি হবে এই চিন্তা করে প্রাকৃতিকভাবে আমার পক্ষে কাজ ছেড়ে দিয়ে বসে থাকাও সম্ভব নয়। সেই ধরুন আমি একটা উদাহরণ দিই, আমি এই উদাহরণটা প্রায় অনেককে বলে থাকি। ধরুন আমি কলকাতা যাব বলে এখানে বামনগাছি স্টেশন থেকে ট্রেনে উঠলাম। আমার চাওয়া কি? আমি নিরাপদে নির্দিষ্ট সময়ে কলকাতায় পৌঁছব। এটা হচ্ছে আমার ট্রেনে যাওয়ার কর্মের ফল হিসেবে আমি আকাঙ্ক্ষা করছি। কিন্তু এবারে দেখুন যে আমি ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে কতগুলো অপশন ক্রিয়েটেড, কত রকম হতে পারে। এক, ট্রেনটা অ্যাক্সিডেন্ট করতে পারে, আমি মরে যেতে পারি অথবা বিকলাঙ্গ হয়ে যেতে পারি। দুই, ট্রেনটা বিকল হয়ে যেতে পারে, আমাকে মাঝ রাস্তায় নেমে গাড়ি করে যেতে হতে পারে। তিন, ট্রেনটি পৌঁছতে পারে নিরাপদে কিন্তু সঠিক সময়ে নয়। চার, ট্রেনটি মাঝখানে কোনো কারণে, ট্রেন কলকাতা পৌঁছানোর রাস্তা মাঝখানে কোনো কারণে, জরুরি কোনো কারণে আমাকে ট্রেন থেকে নেমে যেতে হতে পারে। এরকম অজস্র ফল হতে পারে। এখন আমি, আপনারা নিজেরাই বিচার করে দেখুন, এর কোনোটাই কিন্তু অস্বাভাবিক নয়। অস্বাভাবিক কি? অস্বাভাবিক নয়। কিন্তু আমি যদি স্টিক করে থাকি, নিজেকে নিজে ক্রমাগত বলতে থাকি, এই ট্রেনে উঠলাম, এই এই সময়ে আমি এই কলকাতা নিরাপদে পৌঁছবই পৌঁছবই, তাহলে মাঝখানে এই বাকি অপশনসগুলোর, বাকি সম্ভাবনাগুলোর একটাও যদি সামনে এসে দাঁড়ায়, আমার অবস্থা কি হবে? আমরা সবাই জানি সেটা, সেটা বিশদে বলার অপেক্ষা রাখে না। আবার প্রশ্ন হচ্ছে, তাই বলে কি আমি ট্রেনে চড়বো না? মরে গেলে তো ব্যাপার মিটে গেল, ঠিক আছে ছেড়ে দিন, আর ট্রেনে চড়ার প্রশ্নই থাকবে না। কিন্তু আমি যদি থাকি আমি আবার ট্রেনে চড়ব।
কারণ ওটা আমার কাজ, কলকাতা যাওয়া আসাটা আমার কাজ। এটাই বলছেন যে কর্মে তোমার অধিকার, ফলে তোমার অধিকার নেই। অধিকার নেই মানে তোমার হাতের বাইরে। কর্মফল লাভের ইচ্ছা যেন তোমার কর্মের হেতু না হয়। মানে এটা ক্রমাগত আশা করতে যেও না যে এই কর্মের ফলে এইটা হবেই হবে, হবেই হবে, না হয়ে যাবে কোথায়। তাহলে যে আঁকশিটা দিয়ে আটকাবে, যেটাকে আসক্তি বলা হচ্ছে, তা তোমাকে অনেক বেশি দুঃখ দেবে। আবার তোমার ইচ্ছে অনুযায়ী ফল হবে না, সেই জন্য আমি কাজই করব না, এটাও যেন না হয়। কারণটা হচ্ছে প্রাকৃতিকভাবে তুমি কাজ না করে থাকতে পারবে না, এটি হচ্ছে কথা। এবং দ্বিতীয় কথাটি যিনি বলছেন, যোগস্থ কুরু কর্মাণি, তুমি যোগস্থ হয়ে কর্ম করো। এই যোগস্থ হয়ে কর্ম করো কথাটার অর্থ কি? যারা ঈশ্বর বিশ্বাস করেন তাদের জন্য বলা হচ্ছে ঈশ্বরার্থে কর্ম করো, ঈশ্বরের প্রীতির জন্য কর্ম করো। তারা করতে পারেন এইভাবে। যারা ঈশ্বর মানেন না তাদের জন্য কি বলা হচ্ছে? সমত্বং যোগ উচ্যতে। বলছেন যে সিদ্ধিতে হর্ষ, অসিদ্ধিতে বিষাদ, এই বিষয়ে নির্বিকার থেকে তুমি কাজ করো, কারণ ফলাফলে চিত্তের সমত্ব বা চিত্তের নির্বিকারত্ব, এটারই নাম যোগ। সমত্বং যোগঃ উচ্যতে। শ্রী ভগবান এখানে অসম্ভব ছোট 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 করে যোগের সূত্র দিয়ে যাচ্ছে। এটাকে যোগ বলা হয়, চিত্তের সমত্বকে যোগ বলা হয়। অতএব যারা ঈশ্বর বিশ্বাস করেন না তারা এইভাবে অভ্যাস করতে পারেন, তাদের বুদ্ধির বিচারে তারা এইভাবে দাঁড়ানোর চেষ্টা করতে পারেন, যাতে করে তাদের ইচ্ছে পূর্ণ হলে তাদের মধ্যে আনন্দ, এবং সিদ্ধি না হলে, অর্থাৎ তাদের ইচ্ছে অনুযায়ী না হলে দুঃখ তাদেরকে যেন আচ্ছন্ন না করতে পারে, বিচলিত না করতে পারে। তাদের মনের এই যে ব্যালেন্স, এই যে সমত্ব, একে যেন ডিস্টার্ব না করতে পারে। আজকে এই দুটি শ্লোকের আলোচনাতেই শেষ করলাম। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।